যে রোগীর নাম হচ্ছে আমিনুল ইসলাম, পিতা হচ্ছে দলিল উদ্দিন, মায়ের নাম হচ্ছে বেদনা বেগম, গ্রাম লাউতলা, ইউনিয়ন হাজরাপুর, জেলা হচ্ছে মাগুরা। মাগুরা জেলায় যান হুজুর, মাগুরা জেলার থাকিয়া হাজরাপুর ইউনিয়ন, লাউতলা গ্রাম। এই লোকটার নাম হলো আমিনুল ইসলাম। এর সাথে কয়টা জিন আছে দেখেন?
দুইটা
দুইটা। জিন দুটাকে ধরে নিয়ে আসতে বলো।
জিন দুটোকে ধরে নিয়ে আসলে।
নিয়ে আসছে?
হ্যাঁ।
এটা দেখো তো, মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। তোমরা কি রফিকুল ইসলামকে ডিস্টার্ব করো?
তোমরা কি রফিকুল ইসলামকে ডিস্টার্ব করো?
কি বলে?
হ্যাঁ।
আচ্ছা, এই তোমরা কি হিন্দু না মুসলমান?
তোমরা কি হিন্দু না মুসলমান?
কি বলছে?
হ্যাঁ, হিন্দু।
হিন্দু। কতদিন থেকে এই লোকটাকে ডিস্টার্ব করো?
কতদিন থেকে ডিস্টার্ব করো?
কি বলে?
2 মাস।
2 মাস। 2 মাস মানে হচ্ছে 2 বছর। আচ্ছা, কেন ডিস্টার্ব করো এই লোকটাকে?
কেন ডিস্টার্ব করে লোকটাকে? শোনা যায়।
শোনা যায় না? বলে এই, জোরে কথা বলো।
এই জোরে কথা বলো।
তোমরা থাকো কোথায়?
তোমরা থাকো কোথায়?
কি বলছে?
শিমুল গাছে।
শিমুল গাছ। শিমুল গাছ তো বাড়ির থেকে কত দূর নাকি বাড়িতেই?
অল্প একটু বাড়ি পেছনে।
বাড়ির পেছনে? আচ্ছা, বাড়ির পেছনে শিমুল গাছ, শিমুল গাছে থাকে। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই থাক। তা বলো, যাও, তোমাদের সাথে পরে কথা হবে।
যাও, তোমাদের সাথে পরে কথা হবে।
কি কি নাম?
কি মুছে মুছে মুছে।
মুসা মিয়া।
মুসা মিয়া।
হ্যাঁ।
মুসার নাম বলছিলেন?
হ্যাঁ, ওখানে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন।
আচ্ছা হুজুর দেখেন তো, মুসা মিয়া, বাবার নাম হলো ইউনুস মিয়া, ইউনুস আলী।
জি।
হুজুর দেখেন তো, মুসা মিয়ার বাবার নাম হলো ইউনুস আলী। তারপরে সাভার ইয়াতে থাকে হলো কি পদ্মার মোড়, সাভার পদ্মার মোড় থাকে। যে বাসা থাকে দ্বিতীয় তলা, শহীদুল্লাহ, বাসার মালিকের নাম হলো শহীদুল্লাহ, শহীদুল্লাহ হাউজিং, শহীদুল্লাহ হাউজিং।
কিছু
বাড়ির নাম হলো মিস্টার সাইফ। হুজুর দেখেন তো, এই মুসা মিয়ার সাথে এখন কোনো সমস্যা আছে কিনা?
জি হ্যাঁ।
আছে? মুসা মিয়াকে তোমাকে আমি দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার পবিত্র কোরআন দ্বারা একে দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি। দেখো মুসা মিয়াকে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
কি করে, কি করতেছে,
কি করছে সেটা দেখা যায় না।
কি করতেছে দেখা যায় না, এমনি চেহারাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এর সাথে কয়জন আছে?
হারিলা করি গেল, হুমাইলা করি গেল।
জি।
এর সাথে কয়জন দেখা যায়?
সেটা চারজন।
চারজন। এই চারজনকে ধরে নিয়ে আসতে বলো।
এই চারজনকে ধরে নিয়ে আসেন।
আপনার আজকের ট্রিটমেন্টটা হচ্ছে অ্যাকচুয়াল ট্রিটমেন্ট। দেখে দেখে বলতেছে, ও তো আগে যাবো সে তো চিনে না।
আনছি।
আনছে? বলো, মুসা মিয়ার কি হয়?
মুসা মিয়ার কে হন?
তোমার কি হয় মুসা মিয়া?
জামাই।
খালু। আচ্ছা বলো, তোমরা ওনাকে ডিস্টার্ব করো কেন?
তোমরা ওনাকে ডিস্টার্ব করো কেন?
উনি কি ক্ষতি করছে?
উনি কি ক্ষতি করছে?
কি বলে?
শোনা যায় না।
শোনা যায় না। তোমরা হিন্দু না মুসলমান?
তোমরা হিন্দু না মুসলমান? এই হিন্দু।
হিন্দু। কোথায় থাকো?
কোথায় থাকো?
কি বলে?
আম গাছে।
আম গাছ কোথায়? আম গাছ কোথায়?
কোন আম গাছে?
আমাকে দেখাও।
আঙ্গের।
আঙ্গের। ও, কতদিন থেকে তাকে ডিস্টার্ব করো?
কতদিন থেকে তাকে ডিস্টার্ব করো?
কি বলে?
5 মাস।
5 মাস। ধরো এটা খোলো, এটা খুলিয়া ওই চারজনকে ঢুকাতে বলো।
অফিসে। তোমরা বের হবে না।
হুম
হুজুর এদিকে ঢুকান। ঢুকাইছে।
হুম বিসমিল্লাহ বলে বন্ধ করো। না, বিসমিল্লাহ। কই দাগ, কই দাগ দেন। বোঝা যাবে? বুঝতে পারবো না, ভালো করে।
ভালো করে দেন।